দর্শক শ্রোতা, আলম হাসান এবং মুক্তার বিষয়টি আপনারা জানেন না এমন ব্যক্তি খুবই কম আছে, আপনারা সকলেই জানেন। বাংলাদেশের এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই যে তাদেরকে অপমান করে, লজ্জা দিয়ে, বা সাধারণ মানুষ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ যারা এই বিষয়গুলো নিয়ে আগ্রহ দেখার জন্য, তারা সকলেই এই আলম হাসানকে ধিক্কার জানাচ্ছে। কিন্তু ধিক্কার জানাইলে কি হবে? তার চরিত্রের কোনো পরিবর্তন নাই, তার কথাবার্তার কোনো পরিবর্তন নাই, তার চালচলনের কোনো পরিবর্তন নাই, সে এখনো আগের মতো কথা বলে যাচ্ছে। একটা মানুষ, আপনারা মনে আছে যে এই আলম হাসান 7-8 বছর আগে তার ওই যে প্রথম বউ যে নেহালের মা, এই নেহালের মায়ের সঙ্গেও কিন্তু একবার রাস্তার মধ্যে হাতাহাতি হয়েছিল। হাতাহাতি হয়ে তখন নেহালকে নিয়ে টানাটানি হয়েছিল এবং সেখানে একটা ভিডিও ভাইরাল হয়েছিল। ঠিক 7-8 বছর পরেও সে একই কাণ্ড এই মুক্তার সঙ্গে ঘটাইছে। তাহলে তার চরিত্রের পরিবর্তন হইল কই? সে আগে যে কাণ্ড করছে এখনো ঠিক একই কাণ্ড করছে, তার চরিত্রের কোনো পরিবর্তন আছে? এই আলম আগামী 10 বছর, 20 বছর বা যতদিন বাঁচবে ততদিনও তার ক্যারেক্টার বা চরিত্র একই রকম হয়ে যাবে, কারণ এটা তার শিরায় শিরায় মিশে গেছে। এই বউ ব্যবসা তার শিরায় শিরায় মিশে গেছে এবং ভাইরাল হওয়ার যে একটা নেশা, টাকা কামানোর যে একটা নেশা, এটা তার অঙ্গে অঙ্গে রঙ্গে রঙ্গে মিশে গেছে। এজন্য এই আলম কখনো ভালো হবে না। তাকে আপনি যত যাই বলেন, জুতা পেটা করলেও তাকে আপনি কখনো ভালো করতে পারবেন না। ভালো করার একমাত্র উপায়, তাকে আপনি আইনের আওতায় নিয়ে এসে তাকে পুলিশে দিয়ে দেন, জেলে দিয়ে দেন, তাহলে যদি আমরা শান্তিতে থাকতে পারি, তার থেকে মুক্ত থাকতে পারি। সোশ্যাল মিডিয়ার মানুষ আজকে বিরক্ত, এই আলম হাসানের এরকম আকাম কুকাম বা কুকীর্তি দেখতে দেখতে মানুষ আজকে বিরক্ত। আমরা চাই একে অনলাইন থেকে একেবারে ব্যান করে দিয়ে, বিতাড়িত করে দিয়ে, কোর্টের একটা আদেশ দিয়ে আমাদেরকে মুক্তি দেওয়া হোক। দর্শক, এই বিষয়ে আমরা শুরুতে একটা ভিডিও ক্লিপের অংশ বিশেষ আপনাদেরকে দেখাইছি, এখন বাকি অংশটুকু দেখাবো। আমি আশা করবো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি সঙ্গে থাকবেন এবং